আমার ইউটিউব চ্যানেলে যে দুইটা ওয়াশিং মেশিনের ভিডিও আপলোড করছি, প্রত্যেকটা ভিডিও হচ্ছে গিয়ে জনপ্রিয় হয়েছে। যে দুইটা সবচেয়ে ওয়াশিং মেশিন জনপ্রিয় হয়েছে তারা হচ্ছে, একটা মডেলের নাম হচ্ছে WWM-ATP70, একটা হচ্ছে WWM-ATP60। WWM-ATP670 যে মডেলটা আছে এটার দাম হচ্ছে গিয়ে বর্তমানে অনলাইনে যদি আপনারা কেনেন 4-5 বছরের মোটর ওয়ারেন্টি সহ এই জিনিসটার দাম পড়তেছে হচ্ছে গিয়ে 22,000 টাকা। আমি পার্থক্যগুলো দেখাই দিই যে হচ্ছে গিয়ে 22,000 টাকা আর হচ্ছে গিয়ে আপনার যে 20,000 টাকা, এই ওয়াশিং মেশিন দুই পার্থক্যতে আপনারা কী পাবেন। ATP70-তে যে জিনিসটা এক্সট্রা আছে এই জিনিসটার উপরে এই জিনিসটা হচ্ছে প্রিমিয়াম, এটা একটা গ্লাস আসে, বডি সেম, এই যে বডিটা এটাও প্লাস্টিক বডি, 60-তেও প্লাস্টিক বডি আসে। যে জিনিসটা পার্থক্য করছে সেই জিনিসটা হচ্ছে গিয়ে এখানে একটা আপনার কাজ দিছে, এই জিনিসটা খুবই প্রিমিয়াম লাগে। উপরের থেকে আপনারা যদি যে কোনো কাপড় যখন ওয়াশ হবে কাপড়ে ওয়াশ দেখতে পাবেন, কিন্তু আপনারা যখন 60-তে দেখবেন 60-তে আপনারা জিনিসটা দেখা যায় না। আর উপরের যে ড্রামের কোয়ালিটি আছে এই যে কোয়ালিটি একই রকম, আর সাইজটা একটু বেশি, এটাতে হচ্ছে গিয়ে 7 কেজি পরিমাণ সাইজ আছে। আর একটা বড় পার্থক্য যে আছে, ওইটাতে সাবান রাখার কোনো জায়গা নাই, এটাতে কিন্তু আপনারা চাইলে সাবান রাখতে পারবেন। এটা আমার কাছে খুবই গুড একটা জিনিস লাগছে। আপনারা মাত্র 2000 টাকা বেশি অফার দিতে হবে। 2000 টাকা বেশি দিলে আপনারা যে তিনটা জিনিস বেশি চেঞ্জ পাবেন, সেটা এক নাম্বার চেঞ্জ হচ্ছে কি আপনার এখানে সাবান রাখার একটা কেস পাবেন, এই জিনিসটা হচ্ছে কি আরও বেশি কাজ পাবেন, আর এটার ক্যাপাসিটি 1 কেজি বাড়বে। এটার মডেল যেটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে কি WWM-ATP60। এটা আমি অলরেডি তিনটা ভিডিও এই ওয়াশিং মেশিনের উপর করে ফেলছি। সো আপনারা ডিটেলস যদি আরও জানতে চান আমার ভিডিও চ্যানেলটা চেক করে আসবেন। পার্থক্য যে জিনিসটা আমি বলতেছিলাম, WWM-ATP60-র বর্তমানে একটু দামটা আপডেট হয়েছে। আমি যখন কিনছিলাম এটা হচ্ছে 19,500 টাকা ছিল। আজকে আমি অনলাইন চেক করে দেখলাম, অনলাইনে ই প্লাজা এটার দাম বর্তমানে আছে হচ্ছে গিয়ে 20,148 টাকা। তার মানে আমি যে প্রাইসে কিনছি তার থেকে বর্তমানে আরও 700 টাকা বেশি পে করা লাগতেছে এই ওয়াশিং মেশিনটাতে। সো ওইটাতেও একই রকম। আর যখন হচ্ছে গিয়ে আমি WWM-ATP70 দেখছিলাম ওটা 21,000 টাকা ছিল, এখন বর্তমানে 22,000 টাকা হয়ে গেছে। সো 1,000 টাকা অলমোস্ট দুইটা ক্যাটাগরিতে 700 টাকা আর 1,000 টাকা বাড়ছে। সো আমি ব্যাক টু the point যে হচ্ছে গিয়ে কি পার্থক্য আসলো, এটার দাম হচ্ছে গিয়ে WWM-ATP70 যেটা দেখাচ্ছিলাম ওইটার দাম 22,000 টাকা, আর WWM-ATP60 এই মডেলটা আমি যেটা এখন দেখাচ্ছি এটার দাম হচ্ছে গিয়ে 20,000 টাকা। পার্থক্য যেটা দেখাচ্ছিলাম এখন একটু ওয়ান ভিডিওতে দেখাই দিই, ওইটাতে কিন্তু এটা কাচের ছিল WWM-ATP70-তে, 60-তে এটা হচ্ছে গিয়ে এটা প্লাস্টিক আসে। সো 2000 টাকা কম পয়েন্টে আপনার হচ্ছে গিয়ে ফার্স্ট যে কনসিডারেশনটা লাগবে সেটা হচ্ছে গিয়ে এটা একটা প্লাস্টিক বিট, এটা কাচের না। দুই নাম্বার যে কনসিডারেশনটা লাগবে সেটা হচ্ছে গিয়ে আপনার এখানে কোনো রকম সাবান বা সোপ ডিজিটালি মানে অটোমেটিক্যালি রাখার জন্য কোনো জায়গা নাই। তার মানে আপনার এটা ম্যানুয়ালি হচ্ছে গিয়ে যখন কাপড়টা ওয়াশ করবেন, কাপড়গুলো দেওয়ার সাথে সাথে প্রথম সময় আপনার ম্যানুয়ালি হচ্ছে গিয়ে প্রয়োজন মতো আপনি যতটুকু চাবেন ততটুকু ডিটারজেন্ট হাতে দিয়ে দিতে হবে। হয় আপনি লিকুইডও দিতে পারেন, আপনার চাইলে হচ্ছে গিয়ে কোনো ডিটারজেন্টের গুঁড়া সেটাও দিতে পারেন।
3 নাম্বার যে পার্থক্যটা সেটা হচ্ছে গিয়ে এইখানে আপনার যে ড্রাম সাইজ ক্যাপাসিটি এখানে 1 কেজি কম, WWM ATP 70-তে 1 কেজি বেশি। বাকি কন্ট্রোল প্যানেল যতগুলো আছে কন্ট্রোল প্যানেল সবই সেম আছে, এখানে কোনো কন্ট্রোল পয়েন্টের চেঞ্জ নাই। এখানে হচ্ছে কি সবচেয়ে বেশি মানে ইউজেবল হচ্ছে কি কুইক ওয়াশ। আমি কুইক ওয়াশের ভিডিও আমি অলরেডি আপলোড করে রাখছি। আর যারা হচ্ছে কি বেশি লার্জে ওয়াশ করতে চান তারা হচ্ছে নর্মাল ওয়াশ দেবেন। আর লার্জে ওয়াশ, নর্মাল ওয়াশ 56 মিনিট, কুইক wash হচ্ছে গিয়ে 26 মিনিট। পরে যে বিল্ড কোয়ালিটি বলি, বিল্ড কোয়ালিটি দুইটারই সেম, পাশে দুইটাই হচ্ছে প্লাস্টিক বিল্ড। এটা হচ্ছে কি প্লাস্টিক বিল্ড পাচ্ছেন, আর আপনারা যে 70 মডেল ছিল সেটাতে হচ্ছে প্লাস্টিক বিল্ড পাচ্ছেন। দুটার বিল্ড কোয়ালিটিতে ওভারঅল হচ্ছে কি আর কোনো পার্থক্য নাই। সো এবার আমি কনক্লুশন করি, 2000 টাকা হচ্ছে কি বেসিক পার্থক্য। একটা দাম আমি আবার দামটা আবার রিপিট করি, কারণ দামটা এখানে ইম্পর্টেন্ট, কারণ দুইটাই হচ্ছে কি খুবই বাজেট ক্যাটাগরির একদম খুবই মোস্ট প্রমিজিং অফারিং এর ওয়াশিং মেশিন। এইটা দাম 20,148 টাকা, ওইটার দাম 21,988 টাকা। বর্তমানের আজকের যে আমি অনলাইনের ই প্লাজার মার্কেটের প্রাইস দেখছি সেই প্রাইসটা আমি শেয়ার করতেছি। তো দুইটা অলমোস্ট পার্থক্য হচ্ছে গিয়ে 1600 টাকা মতো হচ্ছে পার্থক্য। 1600 টাকায় পার্থক্য হোম ডেলিভারি সহ বলতেছি, দুইটাতেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো 1600 টাকা পার্থক্যতে আমার কাছে যদি বলেন, আমি এটা আমার পার্সোনালি হচ্ছে গিয়ে WWM-ATP60, আমারটা দেখে হচ্ছে আন্টি কিনে নিয়ে আসছে WWM-ATP70। Personally আমার 60 থেকে 70 বেশি ভালো লাগছে। আমি আন্টিতে অফার করছিলাম আপনার যদি পছন্দ হয় আপনি 70 নিয়ে আসেন। কারণ হচ্ছে গিয়ে তিনটা জিনিস অবশ্যই এখানে আপডেট পাওয়া গেছে মাত্র 1600 টাকার একটা ব্যাপার, যেখানে এখানে আমি কোনো রকম এই ডিজিটালি হচ্ছে অটোমেটিক্যালি কাপড় রাখার একটা জায়গা পাচ্ছি না। এটা প্লাস্টিক বিল্ড আর ক্যাপাসিটি আরো 1 কেজি বাড়ছে। ওইটা কিন্তু অনেক ক্ষেত্রেই আপনার এই তিনটা ফ্যাসিলিটি 1600 টাকা পে করায় অনেক সময় কাজে লাগবে। এই তিনটা জিনিসের ফ্যাসিলিটি আমি মিস করবো। যে জিনিসটা খুব বেশি লাগে না আমার এই প্লাস্টিক বডির উপরে, এটা হচ্ছে কি প্লাস্টিক আছে, এটা দেখতে আমার কাছে মনে হয় কাচের এটার থেকে আরো বেশি ভালো লাগতেছে, যদিও এটা স্ক্র্যাচ চলে আসছে, কিন্তু এটা খারাপ লাগে না দেখতে। বাট উপরে যে এখানে যে সোক অটোমেটিক্যালি সোক যেটা রাখে, এই সোকের জিনিসটা ওর জন্য হলেও আপনার 1600 টাকা বেশি পে করা উচিত বলে আমি মনে করছি। তারপরে আপনারা যদি কোনো রকম মনে করেন যে অন্য অফারিং এ যাওয়া উচিত, এটাও বর্তমানে সবচেয়ে বাংলাদেশের বাজেটের সবচেয়ে বেস্ট। 20,000 টাকা আমি রাফলি ধরি প্রাইস, 20,000 টাকা ক্যাটাগরিতে আপনার 6 কেজির কোনো ওয়াশিং মেশিন এখন নাই। আপনারা এর পরবর্তী যে ওয়াশিং মেশিনগুলো অন্য ব্র্যান্ডের কোনো ব্র্যান্ডেড ওয়াশিং মেশিন যদি নিতে চান, হায়ার বা কোনো হচ্ছে গিয়ে অন্য কোনো যে কোনো দেন, আপনার অ্যাটলিস্ট শুরু করতে হবে হচ্ছে কি 28,000 টাকা প্লাস বাজেট থেকে। সো এইটা ওই অ্যাঙ্গেলের থেকে 20,000 টাকা দিয়ে এই ওয়াশিং মেশিনের যে আমার সার্ভিসটা, হোম সার্ভিসটা দিচ্ছে, সেটা আমার কাছে খুবই প্রমিসিং লাগতেছে। আপনাদের ওভারঅল ভিডিওটা কেমন লাগছে আমার অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আরও যদি ওয়াশিং মেশিন সম্পর্কে কোনো কিছু জানতে চান সেটাও আমার কমেন্টসে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করবো প্রত্যেকটা বিষয়ে রিপ্লাই করার এবং পরবর্তীতে ভিডিওতে আপনাদের ওই বিষয়ে ভিডিওটা নিয়ে আসার। Thank you, ভালো থাকবেন সবাই।